কিন্তু সব সময় আমাদের শক্তির জায়গা আমাদের আমাদের যে সাহসের জায়গা সেটা সব সময় উসমান ভাই ছিল উসমান ভাই আছে উসমান ভাই থাকবে আমাদের আজকে এখানে এসে যখন আমরা কথা বলছি আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই উসমান ভাইয়ের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা এই কথা বলার সাহস এই ঘটনা সিটি ইনফিনিটি গভর্নমেন্টের হয়েছে আমরা কোনোদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম নিস্তেজ অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় সফরে এমপি হওয়ার পরে বিদেশে যাবে আমরা তাদের কাছে বিভিন্ন জিনিস উপহার আনার জন্য তার কাছে আমরা হাসি মুখে চাইতাম আজকে আমার ভাইকে এভাবে বিদায় দিতে হয়েছে এখনো পর্যন্ত যে সকল অপরাধী অপরাধ সংঘটিত করেছে এবং খুব স্পষ্ট ভাবে একটা কথা আমরা ইনকিলা পর্যন্ত জানাই এখানে কিন্তু কোনো একক বা দুইজন শুটার এখানে কিন্তু একটা পুরো সিন্ডিকেট কিন্তু এখানে জড়িত আছে এবং আমাদের সাবধানে থাকবেন আমরা কি এখন দুর্নীতি করে গাড়ি কিনবো বাড়ি কিনবো তারপর হচ্ছে নিজেদেরকে ঘরের ভিতর বন্ধ বলেন ভাই একটু আগে বলে গেছে আমি আর মুখে বললাম না কথা হচ্ছে যে কোনো জায়গায় যেখানেই থাকবে তাদেরকে আমাদের হাতে পৌঁছাই দিতে হবে যারা অপরাধী আছে এই দেশের সাংবাদিক এবং গোয়েসদা সংস্থা কে কোথায় কখন কার সাথে কি করে এই সব কিছুর ফুটেজ তাদের কাছে থাকে কে কখন কোথায় গিয়ে কার সাথে প্রেম করে কে কোথায় কখন কার সাথে গিয়ে আমাদের একটাই প্রশ্ন খুনি যদি জাহান নামে থাকে জাহান নাম থেকে এনে আগে আমাদের সামনে দাঁড় করাইতে হবে জাহান নামে যাবে এখান থেকে স্পষ্ট বার্তা আমরা আমাদের যে সংগ্রাম সেটা আমরা চালিয়ে যাব আপনাদের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিসমিল্লাহির রহমানির রহিম তাকবীর ইনকিলাব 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 প্রিয় সাথী ভাইরা বোনেরা আবার আজকে এমন এক সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি যে সময়ে আমাদের প্রতিবেশী দেশ রক্ষী দেশ ভারত আমাদের উপর জেঁকে বসেছে এই ভারত তাদের লক্ষ লক্ষ সন্ত্রাসীদেরকে এই দেশে পাঠাচ্ছে আমাদের দেশপ্রেমিক লোকদেরকে হত্যা করার জন্য আজকে আমি একটা কথাই বলবো আপনারা কি কি সেই রক্তের চান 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 বিচার না আবু আবুদের রক্তের বিচার চান কি চান না যদি চান একটাই পন্থা আপনাদের সামনে আছে সেই পন্থাটা হলো আগামী নির্বাচনে জুলাই আন্দোলনের যে বিপ্লবী আছে তাদেরকে আপনারা নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবেন এই বিচার হবেই হবে তখন আর যদি তা না করে দালালদেরকে পাঠান ইন্ডিয়ার দালালদেরকে পাঠান আওয়ামী লীগের দালালদেরকে পাঠান বিশ্বাস করেন এই দেশ আবার ফেসিবাদ ক্রাইম হবে সুতরাং আপনাদেরকে অনুরোধ আজকে নেমে করুন জুলাই বিপ্লবে যারা বিশ্বাস করে তাদেরকে আপনারা আগামী নির্বাচনে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়ে পার্লামেন্ট বড়ি হবে পার্লামেন্ট কমিটি হবে একজন একজন করে লক্ষ লক্ষ দললের বিচার হবে তবে যে শান্তি হবে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ প্রিয় সংগ্রামী বন্ধুগণ এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম সৈনিক আপ বাংলাদেশের কর্মী আলী আহসান জুন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রহমান রাহিম আজকে এই সমাবেশে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ সংগ্রামী ভগান আসসালাম আলাইকুম আপনারা জানেন এই সমাবেশ আমাদের আয়োজন করবারই কথা নয় শরীফ উসমান হাদির মাথায় গুলি করা হয়েছে আমাদের ভদ্রতার অর্থ যদি মাথায় গুলি করা হয় তাহলে আমাদের আওয়ামী লীগের দশরদেরকে মাটি থেকে খুঁজে বের করতে হবে আমাদের ভদ্রতার জামা যদি আমার সহযোদ্ধাদের গায়ে গুলি চালানো হয় তাহলে ওই সন্ত্রাসীদেরকে মাটি থেকে খুঁজে করতে হবে আমাদের ভদ্রতার জবাবে আমরা দেখছি ভারত মনে করেছে ভারত থেকে পরিকল্পনা করে আমার বাইকে হত্যা চেষ্টা চালানো হবে আর বাংলাদেশে শরিবস্থান হাজির ভাই 15 বাজে থাকতে ভারত জঙ্গিতে থাকতে পারবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই গুজরাটের কোষায় বাংলার কোষায়কে জায়গা দিতেো যদি বাংলাদেশ যেতে যায় বাংলাদেশের বেশ করে জননকে সাথে নিয়ে কলকাতা থেকে বাংলার কোষাইকে ধরে আনবো বাংলার জনগণ ভয় পায় না বাংলার জনগণ হাসিরাকে দিল্লির পালিয়ে থেকে জব্দ করেছে যে জনবলের সমবলে যাদের মুক্তি দিয়েছে সেই জনগণ যদি কলকাতার উৎস থেকে মার্চ করে কোন শক্তি তাকে ঠেকাতে পারবে না গুজরাটের কসাইকে সাবধান করে দিতে চাই বাংলার কসাইকে অতি সত্তর বাংলাদেশে বিচারের মুখোমুখি করার জন্য ফিরিয়ে দিতে হবে একই সাথে বলতে চাই যারা সুশীলতা করছেন আমার বাইরের উপরে গলে চাকে নর্মালাইজ করার চেষ্টা করছেন আপনারা নিরাপদে থাকতে পারবেন না যদি আমাদের উপর এভাবে জুলাইয়ের শক্তি বাংলাদেশে বেঁচে থাকতে আমি বাংলাদেশের বাংলাদেশে রাজনীতি করতে পারবে না একথা স্পষ্ট আমার সংগ্রামী সহযোদ্ধাগণ আমাদেরকে একটা স্পষ্ট প্রতিজ্ঞা নিতে হবে বাংলাদেশে শরীফ ওসমান আদির ঘটনায় শেষ ঘটনা হতে হবে শরীফ ওসমান উপরে যারা হামলা চালিয়েছে তাদেরকে মাটির সাথে পিছিয়ে ফেলতে হবে যে সিন্ডিকেটের সাথে জড়িত যে ভারতীয় দলাল চক্রের সাথে জড়িত বাংলাদেশে এজেন্সির যারা সাথে জড়িত তাদেরকে বাংলাদেশের জনসমক্ষে শক্তির মুখোমুখি করতে হবে প্রিয় জনগণ প্রস্তুত হন জুলাই কোন অভ্যুত্থান রয়েছে বিপ্লবে পরিণত করতে হবে

মানে ইন্টারিম এই মাত্র একটা স্লোগান হইল যে ওসমান কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে মানে ওসমান ভাই তো হওয়ার কিছু বাকি নাই এই ইন্টারিম ওসমান হাদির মতো এত গুরুত্বপূর্ণ ব্যক্তি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠছে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারে না সে তিনশো আশি নাকি বাংলাদেশের ইতিহাসের সব থেকে সুন্দর নির্বাচন আপনাদেরকে উপহার দিবে প্রিয় বন্ধুগণ এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এনসিপির কর্মী আক্তার কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শুধু হাতে ভাইয়ের প্রয়োজনে না আমরা গোটা বাংলাদেশের প্রয়োজনে আজ এখানে একত্রিত হয়েছি হাদি ভাইয়ের মতো করে আরো অসংখ্য ভাইয়ের আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের দালালদের কাছে তুলে দেব না এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করার জন্য ষোলোটা বছর ধরে ওই ভারতের দালালেরা বাংলাদেশে হাসিনাকে তৈরি করতে দিয়েছিল আর পাঁচ আগস্টের পরে এই বাংলাদেশের গণহত্যাকারী মানবতাবিরোধী অপরাধী শেখ হাসিনাকে তারা ভারতে জায়গা দিয়েছে আমরা ভারতের কাছে বলতে চাই শেখ হাসিনা সহ বাংলাদেশে গণহত্যার সাথে জড়িত প্রত্যেকটা খুনিকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে ভাইরা আমার আবরার ভাত জীবন দিয়েছে আবু সাঈদ জীবন দিয়েছে শরীফ ওসমান হাদি গুলি খেয়েছে আমাদেরকে আর নিরাপত্তার ভয় দেখিয়ে লাভ নাই দুনিয়ার জীবনে আমরা যেমন রঙ্গিন তাকে হয়ে ঘুরতে চাই আমরা নিয়ত রাখি পর জীবনে আমরা সবুজ পাখি হয়ে ঘুরব অতএব আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না আমি আপনাদের কাছে কামনা করি হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ হাতি ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দাও জুলাইকে বাঁচিয়ে রাখো জুলাইয়ের সকল শক্তিকে বাংলাদেশের জন্য একতা বদ্ধ থাকার তৌফিক দাও আবিন সংগ্রামী বন্ধুগণ এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আপ বাংলাদেশের কর্মী রাফে সালমান রাখার জন্য অনুরোধ করছি প্রিয় সংগ্রামী বন্ধুগণ এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এনসিপির সম্মানিত দলীয় প্রধান নাহিদ ইসলামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নাহিদ ইসলামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি